আমাদের হলুদের শপিং, শাড়ি আর ড্রেসের ছোট্ট একটা রিলস আপলোড দেওয়ার পর তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছো যে আপু পুরো ব্লগটা আপলোড দিয়ে দাও তাড়াতাড়ি। আমি যে আসলে সময় পাই না ব্যাপারটা কিন্তু পুরোপুরি সত্যিও না। ইদানিং আমার এত আলসেমি ধরেছে, আমি আমার কাজ মানে বিজনেস, ব্লগ কোনোটাতেই মন দিতে পারছি না, জানি না কেন। যাই হোক, কাজে মন দিতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। তো তোমাদের সাথে আজকে একটা shopping vlog শেয়ার করব, যেটা হচ্ছে আমাদের হলুদের shopping vlog. হলুদের শপিংটা আমাদের শুরু হয় শাড়ি আর গজ কাপড় দিয়ে। মানে হচ্ছে আন্টিরা সবাই শাড়ি পরবেন আর আমরা মেয়েরা হচ্ছে গজ কাপড় কিনবো, যেটা দিয়ে আমরা নিজেদের পছন্দ মতো ডিজাইন করে ড্রেস বানাবো। আর শাড়ির জন্য বেস্ট হচ্ছে dhanmondi hawkers, যেটা কিনা ঢাকা new market এ। আমাদের যেহেতু অনেক শাড়ি লাগবে তাই আমরা ধানমন্ডি হকার্সেই আসি, কারণ এখানে অনেক কালেকশন আছে আর প্রাইসও অনেক রিজনেবলের মধ্যেই পাবো। যাদের বিয়ের প্রোগ্রাম আছে আর হলুদে কী টাইপের শাড়ি পরবে চিন্তায় আছো, তারা আজকের ব্লগটা দেখলে অনেকটাই আইডিয়া পাবে। আমরা অনেক শাড়ি দেখেছি, কোন শাড়িটা নিব এত কনফিউশনে ছিলাম। আমরা অনেকগুলো দোকানও ঘুরেছি, পুরো ধানমন্ডি হকার্সটাই ঘুরেছি যে কোনটা নিব। এখানে এত এত শাড়ির কালেকশন আছে। তবে আমাদের শাড়ি যেহেতু অনেকগুলোই লাগবে তাই এক দোকানে ওই পরিমাণ শাড়ি আছে কিনা ওইটাও দেখতে হবে। আর না থাকলেও কোনো সমস্যা নেই, ওদেরকে টাইম দিলে ওরা এনে দিতে পারবে। আমরা যেই শাড়িগুলো নিব ওইগুলো মোটামুটি ফাইনাল করে ফেলেছি। তারপরও অন্য দোকানগুলোতে দেখছিলাম প্রাইস কেমন। এক এক দোকানে প্রাইস আসলে এক এক রকম চায়, তাই দামাদামি করে নিতে হয়। টেম্পল পাড়ের এই শাড়িগুলো অনেক সুন্দর, হলুদে পরলেও সুন্দর লাগবে, এমনি পরলেও অনেক সুন্দর লাগবে। এক একটা শাড়ির মধ্যে 8 থেকে 10টা কালার থাকে, আমাদেরও এরকম 8-10টা কালার লাগবে। প্রত্যেকটা শাড়ি মানে এক একটা কালার 4-5টা করে আমরা নিব। dhanmondi hawkers হচ্ছে এমন একটা জায়গা যেখানে 1 টাকার জিনিস ওরা 10 টাকা চাবে, দামাদামি করে প্রাইস কমাতে হবে। আমাদের কোয়ান্টিটি যেহেতু একটু বেশি তাই আমরা পাইকারি দামেই নিতে পেরেছি। তোমরাও আসলে দামাদামি করে প্রাইস কমাবে। একদিনের মধ্যেই আমরা শাড়ির ঝামেলাটা শেষ করি, কারণ আমাদের অনেক shopping আছে। একদিন চলে যাওয়া মানে আমাদের জন্য অনেক কিছু। এক জিনিসের জন্য বারবার শপিংয়ে বের হব এটা আসলেই একটা হ্যাসেল। তাই আমরা চেষ্টা করেছি একদিনের মধ্যেই শাড়ি আর মেয়েদের কাপড় কিনে ফেলার। আর আমার একটা জিনিস কেনার জন্য খুব বেশি ঘোরাঘুরি করতে ভালো লাগে না। অনেকেই থাকে নর্মাল একটা কিছু কেনার জন্য এই মার্কেট থেকে সেই মার্কেট হাজার হাজার কালেকশন দেখে। আমার এত বেশি দেখতেও ভালো লাগে না, এত মার্কেট ঘুরতেও ভালো লাগে না। আমার কথা হচ্ছে কয়েকটা দেখে একটা কিনে ফেলবো, that's it. এত ঘোরাঘুরি করার কিছু নেই। ঘুরে ফিরে আমাদের এই শাড়িগুলোই পছন্দ হয়। এই শাড়িগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে আর প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। তো আমরা প্রত্যেকটা কালার থেকে 5টা করে কালার নেই।
এক কালারের শাড়ি সবাইকে না দিয়ে একই ডিজাইনের মধ্যে ডিফারেন্ট কালার চাচ্ছিলাম আমরা। এই শাড়িগুলো এত কালারফুল, খুলে দেখার পর ভিতরটা আরও বেশি সুন্দর লাগছিল। তারপর আমরা আরও কিছু শাড়ি দেখছিলাম যেগুলো আমাদের বাসার খালাদের জন্য। এই শাড়িগুলো সুন্দর, কালারফুল, একটু ডিফারেন্ট টাইপের। তো আমরা আমাদের পছন্দ মতো শাড়ি দেখে নিয়ে নিচ্ছিলাম। তোমরা অনেকেই এখন প্রাইসটা জিজ্ঞেস করবে, তো তোমরা ধানমন্ডি হকার্সে এসে দামাদামি করে নিতে পারবে। যেহেতু আমাদের পরিমাণটা একটু বেশি ছিল তাই আমরা পাইকারি দামেই নিয়েছি, তো তোমরা একটা দুইটা নিলেও নিতে পারবে চাইলে। শাড়ির ঝামেলা শেষ করে আমরা একটু খাওয়া দাওয়া করি, তারপর আমরা গজ কাপড়ে চলে আসি। গজ কাপড় হচ্ছে আমাদের মেয়েদের জন্য, মানে আমরা গজ কাপড় দিয়ে ডিফারেন্ট স্টাইল করে জামা বানাবো। যার যেরকম ভাল লাগবে সে ওইটাই বানাবে। কেউ কামিজও চাইলে বানাতে পারবে, কেউ লেহেঙ্গা, সারারা, ঘাড়ারা, যার যেটা ইচ্ছে। তো আমরা দেখছিলাম যে কোন কাপড়টা আমাদের জন্য বেস্ট হবে। chadni chok এ হচ্ছে কাপড়ের বাহার, এত এত কাপড় এখানে। তো আমরা দেখতে দেখতে এই কাপড়টা পছন্দ করি, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। চুনরি প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার আছে এখানে। এই ডিজাইনের মধ্যে আরো অনেক কাপড় আছে এখানে, যেমন এর আগের ডিজাইনটা হচ্ছে আমি আমার আর ফাতিহার জন্য নেই, আর এই কাপড়টা সবার জন্য নেওয়া হয়েছিল। chadni chok এ নর্মালি ঘুরতে আসলে এত কাপড় পছন্দ হয়, মনে হয় সবই নিয়ে নেই, কিন্তু কোনো কারণে বা কোনো কিছু কিনতে আসলে তখন আর পছন্দ হয় না। অনেক ঘোরাঘুরি আর খোঁজার পর আমরা এই কাপড়গুলো ফাইনাল করি, আর যতজনের জন্য কাপড় নেয়ার ছিল সবারটা পরিমাণ করে এখান থেকেই কেটে নিচ্ছিলাম। এখানেও সেম অনেক গজ কাপড় নেয় আমরা কিন্তু পাইকারি প্রাইসেই পেয়েছি। তো এই ছিল আজকের ব্লগ। নেক্সটে তোমাদের সাথে আরও shopping vlog শেয়ার করব। Till then take care, bye bye, আল্লাহ হাফিজ।